আব্দুল্লাহ ইবনে সালাম আমার নবীর কাছে আইসা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন এই মুহূর্তে আমি ইহুদিদের লিডার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি আব্দুল্লাহ ইবনে সালামকে ডাক দিয়ে বললেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম আব্দুল্লাহ ইবনে সালাম। মান আনতা, তুমি কে? লোকটা বললেন, আমার নাম আব্দুল্লাহ ইবনে সালাম। মান আইনা আনতা, তুমি কোথা থেকে আসছো? তিনি বললেন, আমি ইহুদিদের একটি বড় দল থেকে বেরিয়ে আসছি। বলে, কেন আসছো বলো? আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, আপনাকে কয়েকটা প্রশ্ন করার জন্য। বলে, ঠিক আছে, প্রশ্ন করো। আমার নবীজি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত, শত শত মানুষ সামনে বসা। আমার নবী বললেন, প্রশ্ন করো। লোকটা বললেন, নবীজি আপনি বলেন জান্নাতে সর্বপ্রথম মেহমানদারি করা হবে, ওই খাবারের নামটা হবে কি? ওই খাবার কোন খাবার? আর এই খাবারটা কারা পাবে? কারা এই খাবারের মালিক হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি চান ওই খাবারের মালিক হইতে? আরো জোরে বলেন, চান কিনা? জান্নাতের প্রথম মেহমানদার মেহমান হতে চান কিনা বলেন? যেই খাবারটা দিয়ে মেহমানদারি করা হবে। আমার নবীজি চুপ করে দাঁড়ায় আছেন পাথরের ন্যায়। আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিয়ে বলেন, নবীজি, দুই নাম্বার প্রশ্ন, সন্তান মেয়ে হলে মায়ের মতো অথবা বাবার মতো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজি চাচার ডাক দিয়ে বললেন, ভাতিজারে, আমার বাবা আব্দুল মুত্তালিবের পরে এই মক্কার অধিপতি, এই মক্কার একজন বিশেষ ব্যক্তি আমি। ভাতিজা শোনো, মক্কা মদিনার এমন কোনো বাজার, এমন কোনো বিজনেস প্ল্যাটফর্ম নাই যেখানে আমার পদচরণ হয় নাই। ভাতিজা শোনো, আমি যেহেতু কাবা ঘরের চাবি বহনকারী একজন নেতা, যেখান থেকেই মানুষ আসুক আমাকে ভালোবাসে, মহাব্বত করে, আমাকে জোরে একটা সাধুবাদ জানায়। শোনো ভাতিজা, আমি যে রাজ্যেই যে বাজারেই যাই না কেন, সেখানে এরকম মানুষজন আমাকে সম্মান জানায়। রাত্রে বেলায় থাকার জন্য আমাকে একটা হোটেলের ব্যবস্থা করে দেয়। ভিআইপি অবস্থানে আমি থাকি, সুবহানাল্লাহ। তবে ভাতিজা শোনো, বিজনেস শেষ করে যখন আবার আমি ফিরে আসি, তখন আমাকে ওই বাজার কমিটির প্রধান একটা গিফট, একটা আতর, একটা সুগন্ধি দেয়। শোনো, আমার আগে এই সুগন্ধি যিনি পেয়েছেন আর যিনি সব বাজারে পদচারণ করেছেন, তার নাম ছিল আমার বাবা আব্দুল মুত্তালিব। আমার বাবা একবার আমাকে দেখলেন আর বললেন, আবু তালেব বাবা এদিকে আসো, তোমাকে একটু স্মরণ করায় দেই ওই দিনের কথা, তোমার মনে আছে কিনা? বলে, আব্বা কি স্মরণ করায় দিতে চান? বলে, তোমার কি মনে আছে একদিন আবিসিনিয়ায় বাদশা নাজাশির এলাকায় বড় একটা মেলা হলো, ওই মেলায় আমি বিশেষ মেহমান হিসেবে উদ্বোধনী বক্তব্য দিলাম। দেওয়ার পরে সেখান থেকে বড় একটা আতরদানি দেওয়া হলো, একটা সুগন্ধি দেওয়া হলো। আমি সেটা বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পর বাসায় ঢুকতেই দেখি পুরো বাড়িটা একদম সুগন্ধি ছড়ায় আছে। এইবার আমি আতরের মুখটা খুললাম, খোলার পর আমি যখন সুগন্ধিটা নিলাম, নেওয়ার পরে আমার বাসায় এত সুন্দর সুগন্ধি, রাস্তা থেকে সুগন্ধিটা বের হচ্ছে। এমন সময় আমি একটু খেয়াল করে দেখলাম এই সুগন্ধিটা আর কোনো জায়গা নয়, আমিনার ঘর থেকে এই সুগন্ধিটা আসতেছে। আমি আমিনাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম, আমিনা, আমি যখন সেই নাজ্জাসি বাচ্চা নাজ্জাসির ওখান থেকে আসি, আমাকে তোমার নামে অভিযোগ দিয়ে দেওয়া হলো। মক্কার লোকেরা বলল আপনার ছেলে মারা গিয়েছেন, বউ ঘর থেকে বের হওয়ার কথা নয়, কিন্তু আপনার ছেলের বউ বাহিরে আসেন, শুধু বাহিরে আসে না, সুগন্ধি মেখা আসেন, শুধু সুগন্ধি মেখা আসে না, এমন একটা পারফিউম, এমন একটা সুগন্ধি, যেই সুগন্ধি পুরো মক্কায় কারো কাছে নাই। এই আব্দুল মুত্তালিব, তোমার বৌমা এরকম হবে এইটা আমরা ভাবতে পারি না আমেনা। এখন আমি সুগন্ধির মুখটা খুলে দেখলাম, আমার এই মদিনার এই আবিসিনিয়ার সবচেয়ে দামি আতরের চেয়ে তোমার ঘর থেকে আসা সুগন্ধিটা সত্যি অন্যরকম। আমেনা বলো, এই সুগন্ধি তোমাকে কে দেয়, তুমি কোথায় পাও? আমিনা বললেন, আব্বা আমার পুরো ঘরটা তল্লাশি করেন, পুরো ঘরটা খোঁজা হলো, কোনো আতরের শিশি নাই, বোতল নাই, কোনো পলি নাই, কোনো ব্যাগ নাই, কোনো জায়গা নাই যেখান থেকে আতরটা যেখানে রাখা হয়। বলে আমিনা কোথাও তো নাই। বলে আব্বা বিশ্বাস করেন, যেই দিন থেকে আমার গর্ভে মোহাম্মদ, ওই দিন থেকেই আমি এই সুঘ্রাণের আভাস পাচ্ছি।
আব্বা শোনেন, যেদিন থেকে চার মাস পেটের বয়স, কয় মাস? সেদিন থেকে সুগন্ধিটা পুরো ঘর ছড়িয়ে যায়। আব্বা আপনাকে বলি নাই, আপনি কি মনে করবেন, কিন্তু এখন একটু সমস্যা হচ্ছে। বলে এখন আমি বাথরুমে গেলেও সুগন্ধ ছড়ায়, আমি থুতু ফেললেও সুগন্ধি ছড়ায়। আব্বা যদি আপনি প্রুফ দেখতে চান, পাশের বাসার মহিলাদেরকে জিজ্ঞাসা করেন আমার থুতুগুলো তারা কইটার মধ্যে ভৈরা রেখা দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি থুতু কেন নাও? ওনারা বলেছেন বাইরে যেতে একটু মুখে গালে ব্যবহার করব। সুবহানাল্লাহ, কারণ এটা তো সুগন্ধি, এটা তা তো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রহমাতাল্লিল আলামিনের সিরাত কেমন ছিল? আমার নবীজি পৃথিবীতে আসেন নাই, আসবেন। মা আমিনা বলেন, আব্বা আপনি আমাকে পানি আনতে দেন না কেন? বলে, বৌমা তোমার পেটে বাচ্চা আছে, যদিও সিমটনে বোঝা যায় না, তুমি বলেছ আছে। বলে, আব্বা দেন আমাকে, আমি পানি আনতে যাব। বলে কেন? বলে, যেই দিন আমি সকাল ভোরবেলায় আপনি ঘুমন্ত অবস্থায় আমি পানি আনতে গেলাম, আমি গিয়ে দেখি আমার সামনে যেন একটি সূর্যের ন্যায় একটি চন্দ্রের টুকরা পড়ে আছে, যেন কোনো অন্ধকার নাই, পুরো রাস্তা পরিষ্কার হয়ে আছে। বলে, আব্বা আমি যখন পানি আনতে গেলাম, পানি অটো উপরে চলে আসলো। সুবহানাল্লাহ। বলে, আব্বা এত পানি আনলাম, কিন্তু বিশ্বাস করেন পানির কোনো ওয়েট নাই, ওয়েটলেস, মানে ওজন নাই, ধরে আনতে কষ্ট হবে, কোনো কষ্ট হয় না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। বলে, আব্বা শুধু তাই নয়, ওই দিন রাত্রেবেলায় স্বপ্ন দেখি মাসিয়া মরিয়ম সবাই আমাকে এসে সালাম জানায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের বাসায় গিয়ে যখন আবু বকরকে ডাক দিবেন, এমন সময় দেখে আবু জেহেল সামনে দাঁড়ানো। আবু বকর দরজা খুলে বেরিয়ে আসছেন। নবীজি জিজ্ঞেস করেছেন, আবু বকর চলো। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে তো আবু জেহেল দাঁড়ানো। গল্পটা গত সপ্তাহে বলছি। আমার নবী বলে, আবু বকর শোনো, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, এই মুহূর্তে আবু জেহেল শুধু তোমাকেই আমাকেই দেখতে পারছে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সে সব কিছু দেখতেছে, এমনকি আবু জেহেল নিজে চলে আসছে আবু বকরের বাসায়, কারণ নবী বলছে আবু বকরকে নিয়ে পালায়ন করবে। কাফেররা হযরত আলীকে জিজ্ঞাসা করে, আলী তোমাকে তো মেরে ফেলার কথা, তারপরেও তুমি কেন আসো? হযরত আলী বলেন, কাফেররা শোনো, নবীজি যখন চাদর আমার গায়ের উপরে দেয় তখন আমাকে বলে, আলী টেনশন করো না, খুব শীঘ্রই তোমার সাথে মদিনাতে দেখা হবে।
আমি নবীজি তখনই, আমি আলী তখনই জানি নবী বলেছেন মদিনায় দেখা হবে মানে আমি মরব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেমন বিশ্বাস ছিল রহমাতাল্লিল আলামিন। ওই যে সাপের সাথে ঘটনা ঘটে গেল, যারা গত সপ্তাহে আসেন নাই এই সপ্তাহে এই পয়েন্টগুলো তাদের জন্য বুঝে আসবে না, কিন্তু দেখেন কি মজাদার, রহমাতাল্লিল আলামিন তিনবার এই লোকটাকে মাফ করে দিয়ে নবীজি রওনা হয়ে গেছেন। কিছু দূর যাওয়ার পর নবীজি ক্লান্ত হয়ে পড়েছেন। দেখেন মদিনার একদম নিকটবর্তী একটা এলাকায় আমার নবীজি লক্ষ্য করে দেখেন একটা বাসা, একটা বাড়ি রয়েছে। আমার নবীজি আবু বকরকে বললেন, আবু বকর, এই বাড়ির মধ্যে প্রবেশ করো, আমার অনেক পানির পিপাসা পেয়েছে। আবু বকর বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন আমরা প্রবেশ করি। আবু বকর ভিতরে ঢুকলেন, মহিলাটা দেখলেন একজন লোক দেখা যায়। মহিলা ডাকতে বলেন, ভাইয়া তোমরা কি মক্কায় থেকে আসছো নাকি? বলে হ। বলে তোমার সাথে কি মোহাম্মদ নামে কেউ আছে নাকি? বলে হ, আমার পিছনে আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি বলেন, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ আপনার নাম, আর দুইজন লোক এই বাসায় আসবে, এই খবরটা জানলো কেমনে? বলে যেমনেই জানুক, কথা বলো। মহিলাটা বলছেন মুখটা ঢাইকা একদম চোখটা বের করে দিয়া মহিলাটা আবু বকরকে বলছেন, আবু বকর, ওই নবী মোহাম্মদটা কই? আমার নবীজি পিছনে। মহিলাটা আইসা আমার নবীজির সামনে মাথাটা নিচু করে দিয়া ডাক দিয়ে বলেন, রহমাতাল লিল আলামিন, আপনি আসবেন আর আপনার সাথে একটা লোক আসবে, এই খবরটা রাত্রে বেলায় আমার স্বামী স্বপ্নে জানছে। কিসে জানছে? জোরে বলেন। আমার ঘরে কোনো খাবার নাই, আর আপনারা দুইজন খুব ক্লান্ত, খুব পিপাসার্ত, এমন সময় আমার বাড়িতে আসবেন, আমার স্বামী বাজারে গেছে আর আপনারা চলে আসছেন, আমার ঘরে কোনো খাবার নাই। নবীজি আপনি বসেন, আমার স্বামী আসুক। রহমাতাল্লিল আলামিন বসলেন। বৈশা নবীজি ডাক দিয়ে বলে, মা তোমার বাসায় কোনো বকরি আছে নাকি? এখন আমার বাসায় একটা বাচ্চা বকরি আছে, এই বকরি তো দুধ দেয় না। নবীজি বললেন, মা তুমি বকরিটা নিয়ে আসো। বকরিটা নিয়ে আসা হলো। রহমাতাল্লিল আলামিন কানে কানে আবু বকর ডাক দিয়ে বলে, নবী গো, এই বকরি তো দুধ দেয় না, আপনি কি করবেন? নবীজি বলেন, নিয়ে আসো। নিয়ে আসা হলো। আমার নবীজি বকরিকে কাছে নিয়ে কোলের মধ্যে নিয়ে পিঠের উপরে তিনটা থাপড় দেয়া বলে, বকরি তুই কি জানিস না আমি রহমাতাল্লিল আলামিন পিপাসিত?
তাড়াতাড়ি দুধ দে, আমার দুধ লাগবে। বলতে বলতে এই বকরির ওলানটা বড় হয়ে ফুলে উঠল, ভরপুর হয়ে গেল। আমার নবীজি বললেন, মা তাড়াতাড়ি করে একটা পেয়ালা নিয়ে আসো। পেয়ালা না হলো আমার নবীজি বরকতে হাত দিয়া মাত্র আড়াই মাসের বাচ্চা থেকে দুধ বের করলেন। সুবহানাল্লাহ। নবীজি দুধ বের করে নবীজি পেট ভরে দুধ পান করলেন, আবু বকরকে পান করালেন। মহিলাটাকে বললেন, মা তোমার স্বামী অল্প রুজির কারণে বাজার থেকে কোনো খাবার আনতে পারবে না, এই পেয়ালাটা ডেকে রেখে দাও, যতদিন খাবারের কষ্ট হবে এই পেয়ালা থেকে দুধ নিয়ে পান করবা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, রহমাতাল লিল আলামিন আরো মদিনার দ্বার প্রান্তে, আহা কেমন নবী, একদম নিকটবর্তী। ফজরের আজানের পর থেকে, ওই সময় তো ফজরের আজানের এরকম ছিল না, কারণ সব তো ইহুদি ও মুসলিম। তবে ভোরবেলা থেকে যুবকরা পাহাড়ের উপরে উঠে উঠে অপেক্ষা করছে, আজকে দুইজন মানুষ আসবে, একজনের নাম আবু বকর আর একজনের নাম হলো হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইজনকে অভিবাদন জানাবে। চিন্তা করেন, মক্কায় জন্ম, মক্কার মানুষ থাকতে দিল, কিন্তু মদিনার মানুষ তাকে দেখেই নেই, তার সম্পর্কে জেনে গেছে। এইবার বলেন, জানানোর মালিক কে? আরো জোরে বলেন, জানানোর মালিক কে? হ্যাঁ, এই জন্য সব সময় ইখলাস রাখতে হবে। ইখলাস ছাড়া পৃথিবীর কোনো আমল গ্রহণযোগ্য হবে না। নবীজির ইখলাস ছিল, সে নবী, তারপরে তার বিশ্বাস, তার যে আকীদা কত সহি ছিল, সুবহানাল্লাহ। তিনি বকরিটা নিয়ে এসে কি সাহস, কি বিশ্বাস থাকলে সে একটা বাচ্চা বকরি থেকে দুধ বের করতে পারে, সুবহানাল্লাহ, কি কনফিডেন্স, সুবহানাল্লাহ। এই জন্য কোনো কিছুকে মাধ্যম করে উপরে ওঠার চেষ্টা না করে আমাদের মাধ্যম বানাতে হবে একমাত্র কাকে বলেন, কাকে কাকে বলেন, কাকে? আল্লাহ যদি চায় সারা পৃথিবী না আসমানেও আলোচনা হবে, সমালোচনা হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর উপরে ভরসা করে চলতে হবে ইনশা আল্লাহ। নবীজি যাবেন মদিনায়, অনেক যুবক পাহাড়ের উপরে উঠা অপেক্ষায় আছেন, না সূর্য উঠে যাচ্ছে, আর মদিনার সূর্যের খুব তাপ ভাই, খুব গরম। মানুষ আটটা নয়টা দশটা পর্যন্ত থেকে তারা সেখান থেকে আবার বাড়ি ফিরেছেন। একজন ইহুদি পাদ্রী, তিনি দুপুর বেলায়, অর্থাৎ রোদ যতই বাড়ে কিছুক্ষণ পর পর পাহাড়ের উপরে গিয়ে দেখে ওই দুইটা লোক আসে কিনা। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার রহমাতাল লিল আলামিন আমার নবীজিকে দেখতে পায়। এই লোকটা দেখা আমার নবীজিকে দৌড়িয়ে গিয়া আহলান সাহলান মারহাবান দিয়া আমার নবীজিকে অভিবাদন দিয়ে নিয়ে আসে। নিয়ে আস্তে আস্তেই লোকজন জড়ো হইয়া যায়। সামনে আবু বকর, পিছনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব যুবকরা জড়ো হইয়া যায়। যুবকরা ডাক দিয়ে বলে, ভাইয়া আমরা সবাই বসে পড়েছি, আপনি একটু ভাষণ দেন। আমরা পাদ্রীদের কাছ থেকে জানতে পেরেছি মোহাম্মদ নামে একজন নবী আসবে, এসে মদিনার ভূমিতে পা রেখে একটা ভাষণ দিবে, ওই ভাষণে আল্লাহ তাআলা খোদার সাক্ষ্য পাওয়া যাবে। ডাক দিয়ে বললেন, নবীজি আপনি এইবার ভাষণটা দিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার নিচের দিকে তাকায় আর মনে মনে ডাক দিয়ে বলে, সর্বনাশ, মানুষগুলো মনে করে আমি নবী। পিছনে মুখটা ডাইকা রহমাতাল লিল আলামিন রয়েছেন দাঁড়ায়া। আমার নবীজিকে সামনে আইসা নবীজিকে ভাষণ দেওয়ার সুযোগ দেওয়া হলো। নবীজি আপনি ভাষণ দেন। আমার নবীজি এইবার বক্তব্য দিচ্ছেন। সব বালক বালিকারা, সব মানুষ জড়ো হইয়া গেছে, যুবক যুবতীরা কান্নার ঢল পড়ে গেছে। এক এক করে নবীজির হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি এইবার যখন ভাষণ দেয়, এমন সময় একজন ব্যক্তি, উনি ছিলেন তৎকালীন সময়ের ইহুদি বা খ্রিস্ট ধর্মের ধর্মযাজক, ধর্মপ্রধান, ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সালাম। ওনার নাম কি বলেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে সালাম। এই আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ছিলেন ইহুদিদের বড় একজন আলেম, ইহুদিদের বড় একজন জ্ঞানী মানুষ। এই আব্দুল্লাহ ইবনে সালাম ঘটনাক্রমে ওই দিন আসতে একটু দেরি করেছেন, পিছ পড়েছেন। দেখে আশেপাশে ময়দানে কোনো জায়গা নেই, একটা গাছ, গাছের উপরে বৈশা আব্দুল্লাহ ইবনে সালাম কথা শুনতেছে। কথা শোনার পর যায় আব্দুল্লাহ ইবনে সালাম কখন যেন গাছের ডাল থেকে নিচে লাফ দিয়েছেন, সে নিজেও জানে না। জোরে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম এইবার নবীজির কাছে দৌড় দিয়ে আইসা হাজির হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম আমার নবীর কাছে আইসা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন এই মুহূর্তে আমি ইহুদিদের লিডার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির আব্দুল্লাহ ইবনে সালামকে ডাক দিয়ে বললেন, তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম আব্দুল্লাহ ইবনে সালাম। মান আনতা, তুমি কে? লোকটা বললেন, আমার নাম আব্দুল্লাহ ইবনে সালাম। মান আইনা আনতা, তুমি কোথা থেকে আসছো? তিনি বললেন, আমি ইহুদিদের একটি বড় দল থেকে বেরিয়ে আসছি। বলে কেন আসছো বলো? আব্দুল্লাহ ইবনে সালাম বলেন আপনাকে কয়েকটা প্রশ্ন করার জন্য। বলে ঠিক আছে প্রশ্ন করো। আমার নবীজি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত, শত শত মানুষ সামনে বসা। আমার নবী বললেন প্রশ্ন করো। লোকটা বললেন নবীজি আপনি বলেন জান্নাতে সর্বপ্রথম মেহমানদারি করা হবে, ওই খাবারের নামটা হবে কি? ওই খাবার কোন খাবার? আর এই খাবারটা কারা পাবে? কারা এই খাবারের মালিক হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি চান ওই খাবারের মালিক হইতে? আরো জোরে বলেন চান কিনা? জান্নাতের প্রথম মেহমানদার মেহমান হতে চান কিনা বলেন? যেই খাবারটা দিয়ে মেহমানদারি করা হবে। আমার নবীজি চুপ করে দাঁড়ায় আছেন পাথরের ন্যায়। আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিয়ে বলেন নবীজি দুই নাম্বার প্রশ্ন, সন্তান মেয়ে হলে মায়ের মতো অথবা বাবার মতো হয়, ছেলে হলে মায়ে মা অথবা বাবার মতো হয়, বেশিরভাগ সন্তান মা বাবার সাথে মিল করে হয়, এইটা কেন হয়? অন্য বংশের অন্য গোত্রের লোকদের মতো চেহারা কেন হয় না? আপনারা বলেন ওই সময় কোনো মেডিকেল সায়েন্স ছিল? আরো জোরে, হ্যাঁ, পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীব বিজ্ঞান। আমার নবীজি চুপ করে আছেন। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন নবীজি এই দুইটা প্রশ্নের উত্তর দিলে তিন নাম্বার প্রশ্নটা করব। আমার নবী বলেন আব্দুল্লাহ ইবনে সালাম, এক নাম্বার প্রশ্নের উত্তর হইল আল্লাহ তাআলা জান্নাতে প্রথম মেহমানদারি করবেন মাছের কলিজা দিয়া। জোরে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন হ, তাওরাতে এটাই লেখা আছে, ইনজিলে এটাই লেখা আছে, আমি সাধনা করে এটাই পাইছি। সুবহানাল্লাহ। ও নবী মুহাম্মদ, সন্তান বাবার মায়ের মতো বেশি কেন হয়? অন্য গোত্রের লোকদের মতো কেন হয় না? পার্শ্ববর্তী লোকদের মতো কেন হয় না? আমার নবীজি বলেন বাবা মা যখন বিশেষভাবে মিলিত হয় তখন বাবা মার মধ্যে যে মধুর একটা প্রেম থাকে, ওই প্রেমের মধ্যে দুইজনের দৃষ্টিভঙ্গি দুইজনের প্রতি থাকে, পুরো পৃথিবীর সকল চিন্তা ভাবনা দূর হয়ে যায়, শুধু দুজন দুজনের প্রতি অ্যাট্রাক্টেড থাকে। সুবহানাল্লাহ। এমন সময় বাবার দেহ থেকে আটটা, মায়ের শরীর থেকে চারটা, এই বারোটা মিলিত করে আল্লাহ তাআলা সন্তান জন্ম দেন। আর এই সন্তান আল্লাহ যখন তৈরি করেন তখন আল্লাহ তাআলা দুইটা দিক আমাদের উপরে ছেড়ে দেন। আমাদের শুক্রাণু মায়ের ডিম্বাণুর ভিতরে যুদ্ধ করতে থাকে, যুদ্ধ করতে করতে মায়ের যেই শুক্রাণু সেইটা যদি বিজয়ী লাভ করে সন্তান মায়ের মতো হয়, আর যদি বাবারটা সেখানে সফলতা লাভ করে তবে বাবার মতো হয়। নবীজির এই বিজ্ঞানের মতো উত্তর পায়া আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, নবীজি তিন নাম্বার প্রশ্ন করতে চাই না, আমাকে জলদি করে কালেমা পড়ায় মুসলমান বানায় দেয়। আমার ভাই, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হয়ে গেল। নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি একটা অনুরোধ করতে চাই। বলে কি অনুরোধ করতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি যে মুসলমান হয়েছি একটা হাইট রাখবেন, গোপন করবেন। বলে কেন? বলে আপনি আমার এই খবরটা আগে আমার সম্পর্কে ইহুদিদের কাছে জিজ্ঞেস করবেন, ইহুদিদের সবচেয়ে বড় আলেম আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা কেমন, তারপরে আপনি বলবেন আব্দুল্লাহ ইবনে সালাম তো মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি এটি এই জন্যই করবেন, আমি মুসলমান হয়েছি খবরটা দেওয়ার পর আপনি যদি আব্দুল্লাহ ইবনে সালাম সম্পর্কে জানতে চান, কেউ ভালো বলবে না, সবাই বলবে রাজাকার। ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি তাই করলেন, ইহুদিদেরকে সমাজ সমাবেত করলেন, সব ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন এই লোকটাকে চেনো? বলে হ, আব্দুল্লাহ ইবনে সালাম। আহা, সবাই আব্দুল্লাহ ইবনে সালামের নাম বলতেছে আর হাতে নিয়ে চুমা খাইতেছে, এত ভক্তি, এত শ্রদ্ধা। আমার নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তোমার পরিচয়টা বর্ণনা করো। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, ইহুদিরা রে, আমি মোহাম্মদ নবীর কাছে আইসা সঠিক দিন পায়া আমি নবীজির হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আহা, আব্দুল্লাহ ইবনে সালাম সম্পর্কে যে ইহুদিরা এক মিনিট আগে বলছে আনতা খায়রুন ওয়ালাদাতুকা খায়রুন, আব্দুল্লাহ ইবনে সালাম একজন ভালো মানুষ, তার বাবা মাও অনেক ভালো। এই ইহুদিরা এখন বলতেছে তার মতো পথভ্রষ্ট, তার মতো খারাপ মুনাফিক পৃথিবীতে একটাও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি মদিনায় যাওয়ার পরেও অনেক সাহাবী টুকটাক ইহুদিদের দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু বিজয় দেওয়ার মালিক কে? আবার শুরুর কথায় চলে যাই, আসমানে ঘোষণা দেওয়ার মালিক কে? এই।